এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
Debjyoti ও শুভ্রজ্যোতি এই দুই ভাইয়ের হাতে জাদুতে এবার উমার নতুন রূপ। কাজে অনীহা নেই, কাজ করে নতুন রূপে সজ্জিত করবে উমা মায়ের প্রতিমা। জলপাইগুড়ির গোমস্তপাড়ার বাসিন্দা কৃষ্ণ পালের দুই ছেলে, বড় শুভজ্যোতি পাল এবার আইন নিয়ে পড়াশোনা করছেন, ছোট ছেলে দেবজ্যোতি পাল ফণীন্দ্রদেব বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। দুই ছেলেই পড়াশোনাতে অত্যন্ত মেধাবী। এবার তার বাবা কৃষ্ণ পালের থেকে কাজ শিখে দুজন উমার নতুন রূপ দিতে চলেছে। মা উমার মূর্তি গড়ার কাজ করছে তারা, কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। কৃষ্ণপালের বাড়িতে এখন দুর্গা প্রতিমা তৈরির কাজে এই দুই ভাই এখন ব্যস্ত। তারা বলে, বাবার কাজে কিছুটা সহায়তার জন্যই আমরা দুই ভাই এই কাজ করছি, এটা আমাদের শখ। মাটি থেকে রং সবটাই কাজে পারদর্শী হয়ে উঠেছেন তারা। কাজে যেমন আগ্রহ তেমনি দারুণ উৎসাহ নিয়ে মাকে বরণের প্রস্তুতি করে দেবার কাজে তারা সদা এগিয়ে। এ বিষয়ে দেবজ্যোতি ও শুভ্রজ্যোতি বলে, এই ধরনের প্রতিমা গড়ার কাজে আমাদের খুব ভালো লাগে, অবসর সময়কে কাজে লাগিয়ে এই কাজ করি।
আমি এটা মায়ের মূর্তি মুখ বানাচ্ছি।
মূর্তি মুখ বানাচ্ছ কেন? এত ভাল লাগে তোমার দুর্গাপূজার দুর্গা ঠাকুরের মুখ বানাতে?
হ্যাঁ, খুব ভালো লাগে। হ্যাঁ।
তুমি ঠাকুর বানাতে পারো?
হ্যাঁ, পারি।
কি ভাল লাগে ঠাকুরের, কি সবচেয়ে বেশি বানাতে ভাল লাগে?
ঠাকুরের সবচেয়ে বেশি মুখ বানাতে ভালো লাগে।
চোখ আঁকাতে পারো? চোখ
হুম, পারি।
কি কত কত বছর ধরে তুমি কাজ করছো?
আমি ছোটোবেলার থেকে কাজ করছি।
বাবার সাথে?
হ্যাঁ, বাবার সাথে।
দাদাও তো হেল্প করে?
হ্যাঁ, করে।
দুই ভাই বাবা মা কাজ করে, বাবা কাজ করে।
হুম।
কি নিয়ে পড়াশোনা করছো?
আমি এবার জলপাইগুড়ি এসে ল কলেজে ফার্স্ট ইয়ার এলএলবি নিয়ে পড়াশোনা করছি।
কত বছর ধরে তুমি ঠাকুর বানাচ্ছ?
আমি ছোটোর থেকেই বানাচ্ছি, বাড়িতে যেহেতু কারখানা, এই ছোটোবেলার থেকে দেখতে দেখতে শেখা আর কি।
বাবার হাতে শেখা?
হ্যাঁ।
তোমার ভাইও কাজ করে?
ভাইও কাজ করে হাতে হাতে।
ভাই ভাইয়ের কি সবচেয়ে ভালো লাগে? ভাই কি বানাচ্ছে? ভাই ঠাকুরের
ভাই সবই বানাতে পারে ঠাকুরের মোটামুটি হাতে হাতে, কোনো গয়নাগাটি, কোনো কিছু রং টং সাহায্য এই সেই সবই করতে পারে মোটামুটি।
মুখটা দেখলাম তো একটু বেশি আগ্রহ মুখ বানাতে,
হ্যাঁ, হ্যাঁ, মুখও ধরাধরি করে করে দিতে পারে,
মানে ধরা মানে ইচ্ছা ঠাকুর বানাতে।
মোটামুটি হুম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.